আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে যে রোতে আপনি ক্লিক করবেন সাথে সাথে ওই রোটা হাইলাইট হয়ে যাবে। এই কাজটি আমি কিভাবে করেছি? প্রথমেই আপনি যেই এক্সেলটিতে রো হাইলাইট করতে চান ওই এক্সেলের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলেক্ট করবেন। এরপর আপনি রিবনের হোমে ক্লিক করবেন, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, এরপরে নিউ রুলসে ক্লিক করবেন। এরপর সবচেয়ে নিচের অপশনটি সিলেক্ট করে এই ফর্মুলা লেখার অপশনে প্রথমে ইকুয়াল দিয়ে আর ও ডাব্লিউ রো লিখে ফার্স্ট ব্র্যাকেট দিবেন, এরপরে শেষ ব্র্যাকেট দিবেন, এরপরে ইকুয়াল দিয়ে লিখবেন সিই ডাবল এল সেল, এরপর ফার্স্ট ব্র্যাকেট দিবেন, তারপর ইনভার্টেড কমার ভিতরে রো লিখে ব্র্যাকেট শেষ করবেন। এরপরে ঠিক ফরম্যাট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ফিল অপশনে এসে যেই কালার দিয়ে ফিল করতে চান সেই কালারটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকের ওকে অপশনে ক্লিক করবেন, আবার ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ডেটার যে কোনো একটা রো বরাবর ফরম্যাটিং হয়ে যাবে। যেমন এখানে হেডলাইন বরাবর ফরম্যাটিং হয়েছে। এখন এই ফরম্যাটিংটা যে কোনো রো বরাবর আনার জন্য হাইলাইট রো লেখা এই শিটের উপরে মাউসের কার্সর কি রেখে রাইট বাটন ক্লিক করবেন। এরপর আপনি এই ভিউ কোড এই অপশনে ক্লিক করবেন। এরপর ঠিক উপরের ওই ডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে ওয়ার্কবুকটা সিলেক্ট করে দিবেন। এরপর যে অপশন আসবে সেখানে প্রাইভেট এবং এন্ড এর মাঝখানে আপনি লিখে দিবেন টার্গেট ডট ক্যালকুলেট। পর এই অপশনটা আপনি সম্পূর্ণরূপে কেটে দিয়ে বের হয়ে যাবেন। এরপরে এক্সেল শিটের যে কোনো সেলে যদি আপনি ক্লিক করেন ওই সেল বরাবর রোটা সম্পূর্ণরূপে হাইলাইট হয়ে যাবে।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।